আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি।
পরিমনিকে নিয়ে বোট ক্লাবের ঘটনার কথা সবারই জানা। তার লাইভে আসা, এরপর তাকে নিয়ে হেনস্থা, এরপর তাকে কারাগারে পাঠানো, নানা নাটকীয়তার পর তারপরে আবার জামিনে ছাড়া পাওয়া, এসব তো সবারই জানা। তবে সম্প্রতি ঘটে যাওয়া তার সাথে কিছু ঘটনা শেয়ার করতে চাই। আপনারা জানেন যে পরিমনি বেশ কিছুদিন ধরেই আলোচনায় আছেন তার সন্তান, বিবাহ বিচ্ছেদ, আরও নানা ঘটনার কারণে। তবে এবার সেই গ্রেফতারি পরোয়ানা নিয়ে আবারও আলোচনায় পরিমনি। বোট ক্লাবের ঘটনায় সে তো জামিনে আছে, তারপরে হঠাৎ করেই কেন তাকে আবার গ্রেফতারি পরোয়ানা দেওয়া হলো? অনেকেরই প্রশ্ন উঠেছে, সে তো দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে না, কিংবা তার আইনজীবী বলেছে সে তো নিয়মিত হাজিরাও দিয়ে যাচ্ছে, তাহলে কেন তাকে গ্রেফতারি পরোয়ানা দেওয়া হলো? পরিমনি একটু ঠোঁট কাটা স্বভাবের, অনেক সময় অনেক বিষয়েই প্রতিবাদ করে বসে নিজের অজান্তেই। সম্প্রতি একটি শোরুম উদ্বোধনের ঘটনা নিয়ে শুরু হয় ঝামেলা। শোরুমের মালিক অনেকদিন ধরেই প্রচারণা চালাচ্ছিল পরিমনিকে দিয়ে এই শোরুম উদ্বোধন করা হবে, কিন্তু ঝামেলা বাঁধে সেখানে কিছু ইসলাম ধর্মের নাম ভাঙিয়ে খাওয়া মানুষ এই শোরুম উদ্বোধনে পরিমনিকে নিয়ে যাওয়ায় বাধা দেয় এবং সেখানে পরবর্তীতে দেখা যায় পরিমনি তো আসেই নেই, উল্টো উদ্বোধনী অনুষ্ঠান বানচাল করতে হয়। এরপর দেখা যায় গতকাল রাতে পরিমনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাস শেয়ার করে। আপনাদের সাথে তার স্ট্যাটাসটি হুবহু তুলে ধরছি। এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশ নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছে তারা? কি বলার আছে আর? এদেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেয়া হোক তাহলে? তাহলে কি আমরা ধরে নিব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। এই স্ট্যাটাসের 24 ঘন্টা পেরোনোর আগেই তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হলো। এখন ঘটনা কোন দিকে যাচ্ছে সেটাই দেখার বিষয়। তবে এই ঘটনার পর পরিমনিকে নিয়ে আবারও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। গুনগুন গুনগুন করে যে ভ্রমর আমার।